হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেব চিকেনের একটা দারুণ রেসিপি। এটা হলো সুজি দিয়ে চিকেন ফ্রাই। খুব সহজ, খুব কম উপকরণে কিন্তু এটা তৈরি হয়ে যায়। এখানে বোনলেস পিসের দরকার হয় চিকেনের, তো আমি বোনলেস নিইনি, কিন্তু আমি চেষ্টা করেছি যে সলিড মাংসের পিস নেওয়ার জন্য। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো, এক চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব ভালো করে মিক্স করে নেব। এই চিকেনের ফ্রাইটা কিন্তু একদম চা কফি দিয়ে বা তুমি এমনিই খেয়ে নিতে পারো। এটা কিন্তু ভাত রুটি কোনো কিছুর সঙ্গে এটা খুব একটা যায় না, এটা স্ন্যাক্স হিসাবেই খাওয়া হয়। এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি বেশ কিছুটা সুজি। এবার মেখে রাখা চিকেন সুজির মধ্যে কোট করে তারপরে আমি তেলে ফ্রাই করব। এদিকে আমি কড়াতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এটা কিন্তু ডোবা তেলে ভাজা হবে না, এটা কিন্তু শ্যালো ফ্রাই হবে, অল্প তেলে সেকে সেকে ভাজতে হবে। সুজিটা মাখিয়ে নিয়েছি। সুজি মাখিয়ে নিয়ে তেলটা গরম হলে আমি এর মধ্যে এক এক করে চিকেনের টুকরোগুলো কিন্তু ছেড়ে দেব। খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে সুজি দিয়ে চিকেন ফ্রাই। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ভিডিওটা। আর যারা নতুন বন্ধুরা তারা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, তাহলে আরও নতুন নতুন ভিডিও পাবে, পুরনো ভিডিওগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকের মতো টাটা।